এই সিজনে বাড়িতে আম আসা শুরু করলেই টুক করে দুটো বড় আম সরিয়ে রেখে সুযোগ মতো বানিয়ে ফেলুন এই স্পেশাল ম্যাঙ্গো স্মুদিটা। প্রথম দিকে একটু রাগারাগি হতে পারে, পরে যখন হাতে একটা করে গ্লাস ধরিয়ে দেবেন দেখবেন পরের দিন থেকে বাজার থেকে 1 কেজি করে আম এক্সট্রা আসছে শুধু এই স্মুদিটা বানানোরই জন্য। যাই হোক, welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। এমনিতে কিন্তু একদম ইজি আর ফটাফট হয়েও যায়। চলুন তাহলে দেখে নিন রেসিপিটা। দুটো বড় আম খোসা ছাড়িয়ে প্রথমেই আমাদের ছোট ছোট পিসে কেটে নিতে হবে। আটির গায়ে যে ফ্লেশটা লেগে থাকে সেটাও কিন্তু বের করে নেবেন একই জায়গায়। এটাকে আপাতত সরিয়ে রাখতে হবে। গোটা 12টা থেকে 15টা Almond 6 থেকে 8 ঘন্টা জলে আগে থেকেই ভিজিয়ে রেখে দেবেন। ওপরের খোসাটা দেখবেন একটু চাপ দিলেই উঠে বেরিয়ে যাচ্ছে। খোসাগুলো ছাড়িয়ে এক জায়গায় করে রেখে দিচ্ছি। এবার একটা ব্লেন্ডার জারে আমন্ডসগুলো নিয়ে নিচ্ছি আর এক এক করে এরপর নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ, ঠান্ডা দুধ মেজারিং কাপের 1 কাপ, আমটা নিয়ে নিচ্ছি, টক দই নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ, মধু নিয়ে নিচ্ছি 4 থেকে 5 টেবিল স্পুন। মধু যদি না থাকে মিষ্টির জন্য তার পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন। পরিমাণটা মিষ্টি কতটা চাইছেন তার ভিত্তিতে কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর পুরোটা ভালো করে আমাদের ব্লেন্ড করে নেওয়া। লক্ষ্য রাখতে হবে যাতে আমের চাঙ্ক বা টুকরো থেকে না যায়, তাই ভালো করে ব্লেন্ডটা কিন্তু করতে হবে। দিয়ে দিচ্ছি এরপর 4 থেকে 5টা আইস কিউব। আবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আরও ঠান্ডা করতে চাইলে আইস কিউবটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম চিল্ড ভালো লাগে। দেখুন আমাদের ম্যাংগো স্মুদি একদম রেডি। গার্নিশিংয়ের জন্য কিছু আমন্ডসের ফ্লেক্স ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা করে পুদিনার স্প্রিগ। ব্যাস, মুখে দেওয়া মাত্রই মনটা কিন্তু একদম জুড়িয়ে যাবে। কতটা ইজি তাহলে বুঝতেই পারলেন। ফটাফট তাহলে এই গরমে একবার বানিয়ে ফেলুন। প্রত্যেকবারের মতো আপনাদের কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমি থাকব। জানাবেন কেমন লাগলো। আজকে এই অবধি। নেক্সট আবার আসছি দারুণ এক্সাইটিং নতুন কোনো একটা রেসিপির সাথে।